এই একটা করোলা ক্রস, এইটা হচ্ছে দুই হাজার চব্বিশ সালের চার মাসের রেজিস্ট্রেশন।
আর এটা
এইটা হচ্ছে দুই হাজার,
আমি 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 আমার জন্ম হয়েছে না,
আপনি তা আপনি আনরেজিস্টার্ড। এইটা হচ্ছে আরেকটা করোলা ক্রস, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের সাত মাসের রেজিস্ট্রেশন। আর এইটা এখনো রেজিস্ট্রেশন হয় নাই। আজকে নতুন এবং ইউজ দুই ধরনের করোলা ক্রস একসাথে দেখাবো, তিনটা। এই তিনটা থেকে আপনারা বাইছা নিতে পারবেন আপনাদেরটা।
মডেলগুলো বলে দিই।
দাদু, হঠাৎ করে করোলা ক্রসের মেলা দিলেন, ঘটনা কি?
আসলে হাসান ভাই, করোলা ক্রসের অনেক চাহিদা, অনেক চাহিদা, অনেক ফোন। আমার আপনার মনে আছে আমরা তিনটা বিক্রি করার পরে এত পরিমাণে এটার জন্য ফোন আসছে, আমার মনে হয়েছে এই গাড়িটা আমার সম্মানিত ক্লায়েন্টের জন্য আনা খুব প্রয়োজন।
ভাইয়া? করোলা ক্রস এখন মানে এক নাম্বার পজিশনে আছে। যদি আপনি বলেন যে ইয়েস, আপনারা গত লাইভে দেখছেন দাদু বলছে বাংলাদেশের জাতীয় গাড়ি কিন্তু চেঞ্জ হবে।
জাতীয় গাড়ি। আচ্ছা ভাই, ভাই
জয়েন করতে হবে। এই ভাই আমার একটি প্রিয় ভাই, আপনিও হাসান ভাই প্রিয় ভাই, আমিও হাসান।
আচ্ছা, অনেক ধন্যবাদ,
আমার আমি এখন গাড়ির উপর শেষ করেন।
মিতা দেখেন দেখেন,
ওকে ঠিক আছে। তো যাই হোক, আমরা এই মুহূর্তে আছি ঢাকা মেট্রোতে। ঢাকা মেট্রোর লাইভে আপনাকে স্বাগতম। তবে আজকে টায়ার্ড হয়ে যাবেন লাইভ দেখতে দেখতে, কারণ ঢাকা মেট্রোতে একটার পর একটা লাইভ আসতে থাকবে ইনশাআল্লাহ, একদম সেহেরির আগ পর্যন্ত লাইভ চলবে।
আজকে আমরা রাত তিনটা পর্যন্ত আছি। ভাবি খবর নিয়েন না আজকে। হ্যাঁ এই যে
সো করোলা ক্রস আজকে কিন্তু তিনটাই ফুল লোডেড।
জি,
এটার মধ্যেও প্যানোরামিক আছে, এটার মধ্যেও প্যানোরামিক আছে, ওইটার মধ্যেও প্যানোরামিক আছে।
এটা তো মজার ব্যাপার হচ্ছে একুশ বাইশ তেইশ, একুশ বাইশ তেইশ।
কি মানে এখানে তিন মডেলের তিনটা,
হ্যাঁ, এটা হচ্ছে দুই হাজার একুশ মডেল, বডি কিট সহ, এটা বডি কিট সহ, এটা রিকন্ডিশন, এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ।
একুশের বডি কিট সহ। আচ্ছা আচ্ছা,
আর এটা এটা হচ্ছে বাংলাদেশি রেজিস্টার্ড, বাংলাদেশি নাম্বার প্লেট সহ, এটার মডেল দুই হাজার তেইশ।
তিনটা আছে, একুশ বাইশ তেইশ।
তিনটা আছে। হ্যাঁ,
সাধ্যের মধ্যে এখন যদি কেউ জিপ করার কথা, কেনার কথা চিন্তা করেন, তাহলে এইটার বিকল্প নাই।
এখন আর কেউ ঢং করতে পারবেন না যে একটু কমে দেন, একটু বেশি দিয়ে দেন, এই জন্য সবই রাখছি, মিলা জিলা রাখছি।
কেন? ও মানে মিলাই ঝিলা। আনরেজিস্টার্ড লাগলে এটা নেন, নতুন লাগলে। আর যদি বলেন ইউজ দরকার তাহলে একুশও আছে, তেইশও আছে।
তেইশো আছে,
তিনটা গাড়ির পিছনের সাইডটা একটু দেখা যায়, তিনটাই কিন্তু ব্যাগডালা অটো, তিনটাতে প্যানোরামিক মুন্ডুপ পাবেন। তাড়াতাড়ি লাইভটা শেয়ার দিয়ে দেন, আর আমার কথা ক্লিয়ার বোঝা যায় কিনা একটু জানাই দেন। একজন লেখছে, হাসান ভাই আপনার গলা ভাঙলো কিভাবে? এই আপনাদের জন্য কথা বলতে বলতেই গলা ভাঙছে।
ঠান্ডা পানি খাইছিল
ওকে, সো এইটা হচ্ছে দুই হাজার একুশের মডেল, এইটা হচ্ছে দুই হাজার বাইশের আনরেজিস্টার্ড ইউনিট, আর এইটা হচ্ছে দুই হাজার তেইশের মডেল। আপনার বাজেট কম থাকলে এটা নেন, বাজেট একটু ভালো থাকলে এটা নেন, বাজেট বেশি ভালো থাকলে আপনি এইটা নেন। তবে আজকে কিন্তু করোলা ক্রস আপনারা কিনতে পারবেন, কারণ আপনাদের বাজেটের মধ্যে ইনশাল্লাহ দাদু প্রাইস দিবে।
ইনশাল্লাহ। অনেকে ফোন করে বলে যে ভাইয়া আমাকে বডি কিট সহ দেন, অনেকে বলে বডি কিট ছাড়া দেন।
হুম,
আজকে আর পিছলানোর জায়গা নাই, ফোন দিলে গাড়ি নিতেই হবে, বাধ্যতামূলক, বাধ্যতামূলক, কোনো উপায় নাই।
নিতেই হবে, কোনো উপায় নাই, কোনো উপায় নাই। ওকে, আচ্ছা দাদু একটা কাজ করেন তো, এই ধরেন মোবাইলটা একটু ধরেন, আপনি একটু ওই ওই যে বাইশের গাড়িটা দেখা যায় থাকেন, আমার এখানে একটু কাজ আছে, আপনি একটু জানেন।
ফোন দিচ্ছেন তো গাড়ি নিতে হবে। দাদু মা মা মা, হ্যাঁ
একটু যান, একটু যান।
এটা হচ্ছে, এর আগে আমরা এটা ভিডিও করছিলাম, আপনারা দেখছেন। এটা হচ্ছে দুই হাজার তেইশ মডেল, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার চব্বিশের চার মাসে। এটা এটা থ্রি সিক্সটি সহ, এই যে দেখেন থ্রি সিক্সটি সহ, ব্যাকডালা পাওয়ার সহ, এটাকে বলে জেড লেদার প্যাকেজ।
এটা বাইশের
তার মানে হচ্ছে করোলা ক্রসের সব থেকে হাই গ্রেড, এটা থেকে হাই গ্রেড হয় না।
প্রাইস এখনো বলে নাই, আমি তো লাইভে কথা শোনা লাগে।
এই গাড়িটা আপনাদেরকে দেখাইছিলাম, মাইলেজ এটা ছিল সাতাশ হাজার কিলো, জাপান বাংলাদেশ সহ, জাপান বাংলাদেশ সহ সাতাশ হাজার কিলো। বাংলাদেশে চলছে হয়তো বা, দাদু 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 বাংলাদেশে চলছে এটা অনলি সাত থেকে আট হাজার কিলো কিংবা নয় হাজার কিলো এরকম।
দাদু দাদু এদিকে আসেন।
অপশন শিট চেক করে দিব আমরা।
আমি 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 কেন আপনার কাছে ফোন দিয়ে আমি এদিকে বললাম আমার একটু কাজ আছে জানেন?
জি।
আমার পরিচিত এক ভাই করোলা ক্রস খুঁজতেছে, তা আমি নিজে বাঁচতাছি কোনটা দিবি। আরেকটা জিনিস এদিকে আসেন, ওই যে করোলা ক্রসের মাইলেজটা কিরকম পাওয়া যায় এটা দেখানোর জন্য আমি এটা বের করলাম। এই দেখেন এভারেজ মাইলেজ এখন গাড়িতে দিচ্ছে সতেরো দশমিক চার,
এটা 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 হচ্ছে আমি তিন দিন ধরে চালাচ্ছি, তিন দিন ধরে চালাচ্ছি এটা।
হ্যাঁ সতেরো দশমিক ছয়, সতেরো দশমিক ছয় কিলোমিটার পার লিটার। এই সতেরো পয়েন্ট ছয়টা আপনার বাড়তে বাড়তে অনেক সময়
না না, তবে এখানে একটু কথা আছে হাসান ভাই, এটা যখন আমি ড্রাইভ করে, যখন লাস্ট ড্রাইভ করি, আমি যখন স্টার্ট বন্ধ করি তখন বেশি দেখায়, তখন এটা আপডেট দিতে হয়, এটা আপডেট দেওয়া হয় নাই।
আরো বেশি আসে, আরো বেশি আসে। আচ্ছা,
এটা লাস্ট যখন আমি চালাইছি তখন তেইশ কিলো দেখাইছে পার লিটারে, তেইশ কিলো, তখন আপডেট দিতে হতো, এটা রিসেট দিতে হয়।
তেইশ কিলো পার লিটারে। বললাম তো এটা সতেরো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ মাইলেজ অনেক আসে।
ও সরি,
সো আজকে উল্টা করছি, আমি ক্যামেরা ধরি নাই, দাদুরে দিছি ক্যামেরা ধরতে, আর আমি হইলাম
এই জন্য একটু ভুল করে ফেলাইছি, জুম করা ছিল, শুধু আপনার বুক দেখা যাচ্ছিল, মুখ দেখা যাচ্ছিল না।
এখন মুখ মুখ সব দেখা যায় তো নাকি?
আপনি না, আপনি কি জিনিস জানেন?
আচ্ছা দাদু এদিকে আসেন, এটার মধ্যে আবার এই যে টনিও কভার আছে দেখছেন, খুব সুন্দর। এটা হচ্ছে দুই হাজার একুশের, বাট এটা কিন্তু বডি কিট সহ।
হ্যাঁ, বডিগেট সহ।
দাদু টনিও কত বাইক করে ফেলাইছি পুরো। হ্যাঁ এবার ঠিক আছে, ওকে। তাহলে দাম বলার আগে একটা কথা বলি, যারা করোলা ক্রস নিবেন কি নিবেন না ভাবতেছেন তাদেরকে বলবো চোখ বন্ধ করে করোলা ক্রস নেন। আমি নিজেই চালাইতেছি, তেলের খরচ অনেক কম, মানে একবার তেল ভরলে আপনি ভুলে যাবেন যে কবে তেল ঢুকাইছেন, ঠিক আছে?
এটা একুশ, এটা তেইশ, ওটা বাইশ।
সো তিনটা গাড়ি সুন্দর, আমরা তিনটাই দেখাবো একটা একটা করে।
এটা বডিগেট সহ, এগুলো বডিগেট ছাড়া।
তবে রিকোয়েস্ট করব যাদের করোলা ক্রসের দরকার আজকে ঢাকা মেট্রোতে চলে আসেন, আমি সন্ধ্যা পর্যন্ত আসি, আপনারা ইনশাল্লাহ আসলে আজকেও হাজি বিরিয়ানি খেতে পারবেন।
প্রায় দেখানো। এই সন্ধ্যার পরে কি আপনি কি কেউ ভাড়া করেছি?
দাদু হাজি বিরিয়ানি আসতেছে, হাজার হাজি বিরিয়ানি আসতেছে, আমরা একসাথে লাঞ্চ করবো ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাআল্লাহ।
তো চলেন তিনটা গাড়িরই ডিটেলস বলে দেই।
দাদু একটু, দাদু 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 একটু সাইডের সাইডের বডি কিট, এটা আমি তিন দিন ধরে চালাচ্ছি, এটা সাইডের বডি কিটটা দেখাই দেন।
দাদু এই গাড়ি কি আপনি চালাইছেন? ওই যে অলরেডি ফোন আসতেছে, তা আবার ফোন দেখেন মনিটরেই আসতেছে, ওই যে ফোন নাম্বার। দাদু এটা কি কানেক্ট করা আপনার ফোনের সাথে?
হ্যাঁ হ্যাঁ, ওটা কানেক্ট করা,
আল্লাহ, অলরেডি ফোন আসতেছে কিন্তু, এই জন্যই কানেক্ট করা।
ওটা আমি চালাইছি তিন চার দিন। দাদু এটা বডি কিট ছাড়া বডি কিট সহ দেখাই দেন, গ্রাউন্ড ক্লিয়ারেন্স দেখাই দেন।
এটা হচ্ছে, হ্যাঁ
মানুষ ভাবে যে বডি কিট সহ গ্রাউন্ড ক্লিয়ারেন্স মনে হয় খারাপ। আমি এই যে আইফোনটা ধরছি, আপনি দেখেন একটা, আপনি বোঝার জন্য, এটা একটা আইফোন, <laughs> আইফোনটা ধরছি আমি, এটা হচ্ছে ফিফটিন সিক্সটিন প্রো ম্যাক্স।
হ্যাঁ, আপনার একটা আইফোন আছে, এটা বুঝাই দিলেন নাকি? হ্যাঁ,
এই যে হাইট, হাইটের পরে আরো কতখানি বাকি আছে দেখেন। এটা বডি কিট সহ, এটা বডি কিট ছাড়া, এটা বডি কিট ছাড়া।
আচ্ছা, ছাড়া, হুম
তার মানে আপনি এটা দেওয়ার পরে আরো পাঁচ আঙ্গুল ফাঁকা আছে আইফোনের পরে।
হুম
এখানে ফাঁকা আছে হচ্ছে চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল, এক আঙ্গুল সহ দুই আঙ্গুল বেশি কম, দুই আঙ্গুল বেশি কম,
দুই আঙ্গুল বেশি বোধ, দুই আঙ্গুল বেশি কম, দুই আঙ্গুল বেশি কম, ওঠেন। ওকে, তাইলে আপনার গ্রাউন্ড ক্লিয়ারেন্স দুইটাতেই ভালো, বডি কিট করার পরেও।
যথেষ্ট ভালো। কারণ আমি এই গাড়িটা নিয়ে গ্রামে গেছিলাম, গ্রামের বাড়িতে এইটাতে গ্রাউন্ড ক্লিয়ারেন্সে আমার কোনো সমস্যা হয় নাই।
ওকে,
এই জিনিসটা বোঝানোর একমাত্র কারণ হচ্ছে আপনারা ভাবেন করোলা ক্রসে বডি কিট থাকলে গ্রাউন্ড ক্লিয়ারেন্সের জন্য ঝামেলা হয়, বাধে বাধে না ইনশাল্লাহ, খুবই সুন্দর।
আপনি জানেন না এই লাইভ শুরু করার আগেই তো আমি বডি কিট লাগামু কথা বলতেছিলাম।
হ্যাঁ, হাসান ভাইয়ের গাড়িতে হাসান ভাই বডি কিট লাগাবে।
ওকে, তাহলে এবার দাম বলি দাদু।
জি,
এই গাড়ি ডিটেলস সবাই জানে, আঠারোশো সিসির গাড়ি। তবে একটা ক্যালকুলেশন আছে, অনেকে কিন্তু দাদু আমি একটা জিনিস দেখছি, যখনই শুনে যে সিসি আঠারোশো তখন চিন্তা করে যে তাহলে তো বছরে আয় কর আবার পঞ্চাশ হাজার টাকা। ভাই আপনি এক বছরে এই গাড়ির জন্য প্রতিদিনে সাতান্ন টাকা বেশি খরচ করতে হবে। ধরেন আপনি পনেরোশো সিসির গাড়ি চালান, ওইটাতে আয়কর যা, এই গাড়িতে আপনার মাত্র সাতান্ন টাকা করে আপনার ডেইলি বেশি লাগবে। সাতান্ন টাকা কিভাবে? সাতান্ন ইন্টু তিনশো পঁয়ষট্টি দেন এক বছর, ওই পনেরো ষোলো সতেরো হাজার টাকা বেশি আসবে, যেটা আপনি এই গাড়িতে বেশি দিতে হবে। বাট তেলের খরচ, এটা তো সাতান্ন টাকা বেশি দিলেন, কিন্তু তেলের সেভিংস হবে আপনার মিনিমাম অন্তত তিনশো টাকা পার ডে যদি এইটা নেন। সো মাইলেজের হিসাব করলে এটাই আগায় থাকবে, কারণ এই গাড়ি মাইলেজ দেয় অনেক বেশি। এবং
আমাকে হাসান ভাই দুই মিনিট ফ্লোর দিতে হবে।
বলেন
কোন কথা বলেন তো, এর আগে আপনার সাথে শেয়ার করছিলাম এটা।
বলেন,
সেটা হচ্ছে আমরা ফোনে কিংবা ব্যাংকে কিংবা বিকাশে অ্যাডভান্স নিতাম না, এই টোটালি বন্ধ ছিল এটা।
এটা নিয়ে একটা ঝামেলা হয়েছে গত লাইভে।
তো এটা নিয়ে একটু ঝামেলা হচ্ছে।
হ্যাঁ, এক কাস্টমার আইসা ঢাকার বাইরে থেকে টাকা নিয়ে আইসা পরে গাড়ি পায় নাই।
হ্যাঁ, গত লাইভে একটা ঝামেলা হয়েছে, আমি একটু বুঝাই বলি দাদু।
বলেন।
তা আমার বলার কারণ ছিল হচ্ছে আমি অ্যাডভান্স নিতাম না এই জন্য, কারণ অনেকেই হুট করে টাকা বায়না করে ফেলে, টাকা অ্যারেঞ্জ থাকে না। পরে কি হয়, বলে যে জোয়ার ভাই আমাকে সাত দিন সময় দেন, দশ দিন সময় দেন, পরে উনি টাকাটা কালেক্ট করতে পারে না যে কোনো কারণে। এটা হান্ড্রেড পার্সেন্ট মানুষের জন্য হয় না, খুব কম জন।
এবং এইটা শোরুমের জন্য অনেক অনেক সমস্যা,
এটা আমাদের প্রতিষ্ঠানের জন্য হার্মফুল হয়। এই জন্য ধরেন আপনি নিতে চাচ্ছেন, আপনি অ্যাডভান্স করার পরে সবাইকে আমরা বলে দিই যে আমার গাড়ি বিক্রি হয়ে গেছে। আপনারা যদি শিওর হন যে আপনি নিবেন, ইনশিওর হয়ে আমাদেরকে অ্যাডভান্স করেন, কোনো সমস্যা নেই।
কিন্তু ঢাকার বাইরে
আজকের থেকে ঢাকার বাইরে এবং প্রবাসী ভাইদের জন্য, আমি প্রবাসী ভাইরা আমার কাছ থেকে এই কিছুদিন ধরে গাড়ি নিতে পারে না শুধুমাত্র এই কারণে, কারণ আমি অ্যাডভান্স নেই না। এবং ঢাকার বাইরের কাস্টমাররাও যারা নিতে পারে না, এটাই আমার দুর্বলতা ছিল। তবে এখন থেকে ইনশাল্লাহ অ্যাডভান্স করতে পারবেন। তবে রিকোয়েস্ট করব একশো বার চিন্তা করে তারপরে অ্যাডভান্স করেন, তাড়াহুড়া করার কিছু নাই।
তারপর অ্যাডভান্স করেন। জি।
একটা জিনিস মাথায় রাখবেন, তাড়াহুড়ার জিনিস সব সময় খারাপ হয়, তাড়াহুড়া করার কোনো দরকার।
আর দাদুর উপরে মানুষের আস্থা কতটুকু আমি বলি, আমি দাদুকে ছাড়া একটা লাইভ করছিলাম, লাস্ট লাইভটা, ব্লু কালারের একটা গাড়ি, দাদুকে লাইভে দেখাই নাই, শুধু ওনার ফোন নাম্বার দিছিলাম।
হ্যাঁ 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 হ্যাঁ,
ওই গাড়িটা আজকে ডেলিভারি হয়ে গেল, কিন্তু আরেকজন আইসা মন খারাপ করলো, আমার কাছ থেকে অ্যাডভান্সও নিলেন না, আমি এসে গাড়িটাও পাইলাম না।
অনেক মন খারাপ করছে।
সো আপনার হইলো কি
যারা আসছে রাজশাহী থেকে, যারা ডেলিভারি নিল মিনিমাম বারো জন আসছিল রাজশাহী থেকে, এগারো জন।
এগারো জন, এগারো জন
আর আরেকটা জায়গা থেকে রংপুর থেকে আসছিল, রংপুর থেকে এক ভাই আসছিল।
রংপুর, হ্যাঁ হ্যাঁ উনি ফেরত গেছে।
আমি সরি ভাই না দিতে পারিনি এই জন্য।
ওকে, এখন বলেন তিনটার কোনটার দাম কত? শুরু এটা দিয়ে করি।
এটা রিকন্ডিশন ইউনিট, এটার মাইলে, এটা মডেল হচ্ছে দুই হাজার বাইশ, এটা রেজিস্ট্রেশন হয় নাই, বাংলাদেশের রেজিস্ট্রেশন ফার্স্ট হবে।
আনরেজিস্টার্ড।
আনরেজিস্টার্ড রিকন্ডিশন ইউনিট, এটার মডেল দুই হাজার বাইশ, মাইলেজ আছে বাইশ হাজার কিলো, বাইশ হাজার কিলো থেকে জাপানে আসছে।
আচ্ছা, এখন এটার দাম কিরকম?
বলে দিই পরে দাম। এটার মডেল দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশের জুনের রেজিস্ট্রেশন। এটার মাইলেজ এখন আছে মনে হয় থার্টি সিক্স প্লাস, ছত্রিশ হাজার এই টাইপের আছে এটার মাইলেজ। এটা হইতেছে দুই হাজার তেইশ মডেল, এটা রেজিস্ট্রেশন দুই হাজার চব্বিশের চার মাসে, মানে জানুয়ারি ফেব্রুয়ারি মার্চে রেজিস্ট্রেশন।
এপ্রিলে।
এটার মাইলেজ আছে সাতাশ হাজার প্লাস, বাংলাদেশে যখন আসছে তখন এটা মাইলেজ ছিল উনিশ হাজার প্লাস।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে আপনার, এর আগে আমরা ভিডিও করছিলাম ফর্টি সিক্স নাইনটি, ছেচল্লিশ তেইশের মডেল, ছেচল্লিশ লক্ষ নব্বই হাজার।
আচ্ছা, তেইশের মডেল,
এটা বডি কিট সহ সবগুলোই জেড লেদার প্যাকেজ, হাই গ্রেডের প্যানোরামিক সানরুফ মন্ডুপ সহ।
একুশের মডেল, বডি কিট সহ। জি, সবগুলাতে প্যানোরামিক মুন্ডুপ আছে। জি,
এটার মডেল দুই হাজার একুশ, দুই হাজার চব্বিশের জুনের রেজিস্ট্রেশন। এটার প্রাইস হচ্ছে ফর্টি ফোর, চুয়াল্লিশ লক্ষ টাকা।
আচ্ছা,
এটা রিকন্ডিশন ইউনিট, এটা দুই হাজার বাইশ মডেল, বাইশ হাজার কিলো, জাপান থেকে চলে আসছে, বাংলাদেশে একশো কিলো হয়তো চলছে, কারণ পোর্ট থেকে আমাদের ঢাকায় আসতে হয়, সেক্ষেত্রে হয়তো দুইশো তিনশো কিলো চলে। এইটার প্রাইস হচ্ছে পঞ্চাশ লক্ষ টাকা, আনরেজিস্টার্ড, পঞ্চাশ lakh, forty four lakh, forty six lakh ninety, এই হলো প্রাইস।
আনরেজিস্টার্ড। আচ্ছা জি,
আমরা আজকে সারাদিন আছি, ইচ্ছা করলে সারা রাতও থাকতে পারি যদি গাড়ি থাকে। আসি আমরা, আসেন। আর ঢাকার বাইরের জন্য যে কথা বললাম, ঢাকার বাইরে থেকে আমাদেরকে এখন অ্যাডভান্স করতে পারবেন, কোনো সমস্যা নেই।
ওকে, নেক্সট লাইভে কি গাড়ি দেখাবেন?
নেক্সট লাইভে একটা কম দামি গাড়ি আমরা দেখাবো, আর ষোলো লাখ টাকার নিচে, ষোলো লাখ টাকার আশেপাশে।
আচ্ছা, এরপরের লাইভে একটা কম দামি গাড়ি আসবে ষোলো লাখ টাকার আশেপাশে বাজেটে।
জি
ওকে, ঢাকা মেট্রো তেজগাঁ সাত রাস্তার আগে হোটেল হলিডে এর পাশে চলে আসেন। গাড়ি না কিনলেও এসে আজকে আমাদের সাথে এসে আড্ডা দিয়ে যান। আল্লাহ হাফেজ, আসসালাম।
ইনশাআল্লাহ।